This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
জয়ন্তবাবু, কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদী তিনি তৃতীয়বারের মতো শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসেবে। তো এবারের চিত্র 2014 এবং 2019-এর থেকে ভিন্ন। যে সশক্ত সরকারের জাহিরটা আমরা গত 10 বছর ধরে দেখে এসেছিলাম, যখন তারা বললেন যে সবে ট্রেলার দেখা গেছে, এরপর বাকি পিকচারটা দেখা যাবে, ঠিক সেই সময় দাঁড়িয়ে তাদের নির্ভর করতে হচ্ছে শরিকদের ওপর। এবং 4 জুন বেলা বাড়ার পর থেকে যতবার এনডিএ বন্দনা হয়েছে, শরিক বন্দনা হয়েছে, সেটা গত 10 বছরে হয়েছে কিনা তার সামগ্রিকভাবে সেটা নিয়ে এই মুহূর্তে রীতিমতো বাজি ধরা যায়।
হ্যাঁ, এটা সত্যি কথা যে এবার ন্যাচারালি জোট সরকার, যেহেতু সত্যিকারের জোট সরকার, তখন ন্যাচারালি এনাদের এই পার্টিদের অনেক মহত্ব বাড়বে। তবুও আমি এইটুকু বলবো যে Narendra Modi being Narendra Modi, you can rest assured যে ওনার ক্যাবিনেটে ওনার কথাই শেষ কথা হবে। এবং আমার মনে হয় না যে বড় যে চারটে পোর্টফোলিও আছে, হোম, ফাইন্যান্স, এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা ডিফেন্স, এই চারটের মধ্যে কোনোটাই বিজেপি নিজের হাতছাড়া করবে। জোটের যারা মেইন প্লেয়ার্স, ঘটক দল, জেডি এবং
জয়ন্তবাবু, একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, সম্ভবত নেটওয়ার্ক সংক্রান্ত প্রবলেম হচ্ছে। আমি আসবো আপনার কাছে, আমি তার আগে একবার চলে যাব সুমনদার কাছে। সুমনদা, এই একই প্রশ্ন নিয়ে। সুমনদা,
দেখুন মৌপিয়া, মানে জোট সরকারের শপথের আগেই যেটা আপনি বলছিলেন শরিকি চাপ শুরু হয়ে গেছে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার তার দলের প্রফুল প্যাটেলকে ক্যাবিনেট মন্ত্রক দেওয়া হচ্ছে না বলে মন্ত্রিসভা থেকে সরে দাঁড়িয়েছেন। অর্থাৎ প্রথমেই ধাক্কা। দেখুন, মহারাষ্ট্র গুরুত্বপূর্ণ, কারণ মহারাষ্ট্রে কিভাবে উদ্ধব ঠাকরের সরকারকে ফেলে একনাথ শিন্ডেকে ক্ষমতায় আনা হয়েছিল সেটা আমরা জানি। সেই মহারাষ্ট্রে যদি বিজেপির অন্যতম জোট সঙ্গী, যারা লোকসভা নির্বাচনে খুব ভালো ফলাফল করেছে, তারা প্রথমেই যদি মন্ত্রিসভাতে আপত্তি জানায় এবং অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল যদি তারা বলে দেন যে পূর্ণমন্ত্রী না হলে তারা মন্ত্রিসভায় পার্টিসিপেট করবেন না, তাহলে বুঝে নিন যে বাকিরা কি করতে চলেছে। এবং ধরুন এই যে পশ্চিমবাংলা থেকে দুজন মন্ত্রীর নাম শোনা যাচ্ছে, এই যে সৌমিত্র খানকে মন্ত্রী করা হলো না, সৌমিত্র খান যিনি ইতিমধ্যেই বেসুরো গাইছেন, তিনি কি করবেন সেটাও আমরা জানি না। এবার কিন্তু শুরু থেকেই নরেন্দ্র মোদীকে এরকম অনেক কিছু ব্যালেন্স করে চলতে হবে এবং ব্যালেন্স করে যে চলতে হচ্ছে তার একটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদীকে অনেক পুরনো মুখকে, অর্থাৎ শিবরাজ সিং চৌহান বা বান্দি দত্তাত্রেয় যিনি আগে তেলেঙ্গানার পার্টি প্রেসিডেন্ট ছিলেন, তাদেরকে ফিরিয়ে আনতে হচ্ছে ক্যাবিনেটে। ফলে Narendra Modi is not on a very smooth ride, মানে এই রাইডটা খুব স্মুথ নয়। যদি প্রফুল প্যাটেল, এগেন I repeat, যারা লোকসভায় মাত্র একটা আসন জিতেছে, তারা যদি প্রথমেই শপথ থেকে সরে দাঁড়ায় যে আমাদের পূর্ণমন্ত্রিত্ব না দিলে আমরা থাকবো না, তাহলে যারা বড় তারা ভালো মন্ত্রক না পেলে কি হবে সেটা আমাদের প্রথম থেকে ভাবতে হবে। আপনি যদি এমনিতে ক্যাবিনেট দেখেন তাহলে এটা বোঝা যাবে যে নরেন্দ্র মোদীর এবারের ফোকাস অবশ্যই দক্ষিণের রাজ্যগুলো। কেরালা থেকে সুরেশ গোপীকে আনা হচ্ছে, যিনি কেরালা থেকে একমাত্র বিজেপির সাংসদ। আনা হচ্ছে দক্ষিণের তেলেঙ্গানা থেকে দুজনকে। কিন্তু যেটা সবাই ভাবছিল, এখনো অবধি আমরা জানি না যে তামিলনাড়ুর পার্টি প্রেসিডেন্ট আন্না মালাইকে শপথ নেওয়ানো হবে কি না। আমরা এটাও নিশ্চিত নই যে মহারাষ্ট্র থেকে যদি অজিত পাওয়ার সরে দাঁড়ায়, তাহলে অজিত পাওয়ার গোষ্ঠী সরে দাঁড়ায়, তাহলে একনাথ শিন্ডের গোষ্ঠী কি করবে বা তার দলের কজন মন্ত্রী হবে। কিন্তু এটা নিশ্চিন্ত, অর্থাৎ বিহার এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি, যে দুটো দল নিয়ে আপনি আলোচনা করছিলেন, বিহার থেকে মানে নীতিশের সবচেয়ে বিশ্বস্ত লালন সিং, তাকে মন্ত্রী করতে হচ্ছে। এলজেপির থেকে চিরাগ পাসওয়ানকে মন্ত্রী করতে হচ্ছে, হ্যামের থেকে জিতন রাম মাঝিকে মন্ত্রী করতে হচ্ছে, এবং চন্দ্রবাবুর দল থেকে ইতিমধ্যেই তিনজন মন্ত্রিসভায় ডাক পাচ্ছেন বলে শোনা যাচ্ছে, যাদের মধ্যে একজন শ্রীকাকুলামের সাংসদ, মানে দেশের তরুণতম মন্ত্রী তিনি হবেন, তার বাবাও এর আগে ইউনাইটেড ফ্রন্টের মন্ত্রী ছিলেন। সো আপনি যদি ওভারঅল দেখেন, প্রথম থেকেই কিন্তু নরেন্দ্র মোদীকে অনেক ব্যালেন্স করতে হচ্ছে। তাকে শিবরাজ চৌহানকে ফিরিয়ে আনতে হলো মন্ত্রিসভায়, যে শিবরাজ চৌহানকে তিনি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী তো দেননি, তাকে সুরেশ গোপীকে আনতে হচ্ছে কেরালা থেকে, কারণ দক্ষিণ তার নজর। আবার তাকে মহারাষ্ট্রের ব্যালেন্স তিনি কিভাবে করবেন এখনো পরিষ্কার নয়। শুধুমাত্র আমরা বুঝতে পারছি যে মোদী শাহের অত্যন্ত ঘনিষ্ঠ পীযূষ গোয়েল, যিনি বিজেপি যথেষ্ট সিনিয়র নেতা, তিনি মন্ত্রিসভাতে থাকবেনই। তো আপনি প্রথম থেকেই বুঝতে পারবেন যে একটা ব্যালেন্সে তাকে চলতে হচ্ছে, এবং যে ব্যালেন্সে খুব ইন্টারেস্টিংলি উত্তরপ্রদেশ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ নাম কেউ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.